একটা পার্সেল প্যাকেজিং করছি, ছয় পিস ইলিশ যাবে ইউএসএ থেকে, মায়ের জন্য তিনি অর্ডার করেছেন। আর হচ্ছে খুব দারুণ দারুণ জিনিস অর্ডার করেছেন। ছয়টা ইলিশ নয়শো গ্রাম থেকে এক কেজি সাইজের। দেখো আমরা ইলিশগুলো দিচ্ছি একদম চাঁদপুরের ইলিশ, খুব সুন্দর ইলিশ। এই যে এই ইলিশটা একেবারে পাকা ইলিশ। পাকা ইলিশ কাকে বলি আমরা? এই যে যেই ইলিশটার এই জায়গাটা একদম হলুদ হয়ে যায়, হলুদ হয়ে ঘাড়ে হলুদ চলে আসে, এই ইলিশগুলো হচ্ছে পাকা ইলিশ। এগুলো সবচেয়ে বেশি ভালো লাগে খেতে। তো না ছয়টা ইলিশ আছে, সবগুলো ইলিশ তো আর এরকম হয় না, এগুলা ভাগ্যক্রমে পাওয়া যায় আর কি। তো ছয়টা ইলিশের সাথে আরও আছে বাগদা চিংড়ি, আবার তিনি নোনা ইলিশ চার পিস অর্ডার করেছেন। আর তার সাথে যাবে হচ্ছে ছুরি শুটকি পাঁচশো গ্রাম। পার্সেলটা চলে যাচ্ছে হচ্ছে নোয়াখালীর কোম্পানিগঞ্জ বসুরহাটে। এবং দেখো ওনারা আবার বাগদা চিংড়ি নিয়েছেন, এই যে বাগদা চিংড়ি, বাগদা চিংড়ি তিনি অর্ডার করেছেন। দাও।